নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ মণ্ডল। আজ চলে এসেছি মণ্ডল বার্ডের পক্ষ থেকে। সব রকম পাখি সেল আছে। এখানে লাভ বার্ড আছে, দেখতে পাচ্ছেন, ভালো ভালো কোয়ালিটির অ্যালবিনো, ব্ল্যাক আই অ্যালবিনো আছে। আর তাছাড়া আছে ব্লু কোবাল মপ, এছাড়া হবে গ্রিন অফলাইন, আর এছাড়া হবে কিমিনো আর ভালো কোয়ালিটির অ্যালবিনো। একদম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির কিমিনো পাবেন, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর জোড়া করা আছে, কোনো অসুবিধা হবে না, মেল ফিমেল কনফার্ম করা আছে। আর কোনো অসুবিধা হলে পরবর্তীকালে আমার থেকে চেঞ্জ করে নিতে পারেন। ভিডিওটা জুম টেনে অনেকটা ডিস্টেন্সে আছে ভিডিওটা, তাই জুম টেনে তোলা হয়েছে, তাই একটু ফেটে ফেটে গেছে, কিন্তু কিমিনোর কোয়ালিটি আছে, দেখে নিয়ে যেতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটি একদম। আর তাছাড়া হবে অ্যালবিনো দুটো মেল এক্সট্রা আছে, কারোর যদি লাগে আপনারা বলতে পারেন, মেল ফিমেল কনফার্ম করে দেবো। এছাড়া অ্যালবিনো মেল ফিমেল কনফার্ম করে দেবো। মেল অ্যালবিনো ফিশারি আছে এগুলো। এগুলো হচ্ছে ব্রিডিংয়ে বসবে। অনেক পাখি মল্টিংয়ে পড়ে গেছে, তাই পাখির হেড কোয়ালিটি দেখতে পাচ্ছেন একটু মল্টিংয়ে আছে, যার জন্যে পাখি উস্কো খুস্কো লাগছে, কিন্তু পাখির কোয়ালিটি আছে, সামনে এসে দেখুন, বারবার বলছি। আর কিমিনোগুলো দুটো সব রিং করা আছে, নন ডিএনএ পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। যেটা দাঁড়ে বসে আছে ওটা ফিমেল আছে, আর ওপরেরটা মেল জালে বসে আছে। আর তাছাড়া হবে হ্যান্ডফিড সান হবে, খুব ভালো ভালো কোয়ালিটির হ্যান্ডফিড সান হবে। সানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখনও হ্যান্ড ফিডিং চলছে। আপনাদেরকে ভিডিওতে দেখাবো বলে আমি কেজের মধ্যে রেখে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো কারোর যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, খুব কোয়ালিটি সুন্দর আছে। আর কেউ যদি শখে পুষতে চান সান, অবশ্যই আমার কাছে আমার থেকে নিয়ে যেতে পারেন। কোয়ালিটির পাখি আছে, একদম কোয়ালিটি। আর মেল ফিমেল নন ডিএনএর পাখি আছে, মেল ফিমেল করে দেবো। দাম আছে 7500 করে জোড়া আছে, 7500 করে জোড়া। কেউ যদি লং ডিস্ট্যান্সে আসেন 100 টাকা করে কম হবে, এর বেশি কম হবে না, কোনো দামাদামি হবে না। রেড ডমিনর আছে। আর এছাড়া হবে black eye albino, black eye albino quality দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। মেল ফিমেল করে দেবো, কোনো অসুবিধা হবে না। আর মপ আছে, ব্লু হবে, কোবাল্ট হবে, সব রকম পাখি সেল আছে। আপনারা এসে পাখি দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে পাখি নেন, পাখি না নেন অবশ্যই পাখি দেখুন, দেখে পছন্দ হলে তবে কিনুন, কোনো অসুবিধা নেই। আর কিমিনো দুটো দাম আছে 5000 টাকা জোড়া আছে। কেউ যদি নেন অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। 5000 টাকা জোড়া আছে, একটু কম বেশি করে নেবো, কোনো অসুবিধা হবে না। এছাড়া হবে লং টেল হবে, খুব ভালো ভালো কোয়ালিটির লং টেল আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি, 500 টাকা করে জোড়া। সুন্দর কোয়ালিটির লং টেল 500 টাকা করে জোড়া, একদম বাম্পার সেল, বাম্পার সেল, আপনারা এসে নিয়ে যান।
লং টেলের বয়স আছে একদম পুরো ব্রিডিংয়ে বসবে সেরকম পাখি আছে। বয়স প্রপার বয়স বলতে পারবো না, এটা একটা দাদার পাখি, আমি নিলাম, নিয়ে সেল করছি, সেলের জন্য নেওয়া। আমি অনেক পাখি সেল করি কিনে, ঠিক আছে। আর এছাড়া আজকে মেনলি যে ভিডিওটা ছিল সানের ছিল, অ্যালবিনো ছিল, কিমিনো ছিল, আর তাছাড়া আছে ব্লু অফলাইন, গ্রিন অফলাইন, এছাড়া হবে পার ব্লু, পার ব্লু আছে, পার ব্লু কোয়ালিটি আছে। আর তাছাড়া আছে এগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি লাভবার্ড, একদম পুরো মার্কিংয়ের লাভবার্ড আছে, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারি। কোয়ালিটি বলতে মন্ডল বার্ড ফার্ম থেকে সব রকম পাখি পেয়ে যাবেন, খুব কম দামেই পেয়ে যাবেন। ব্লু কোবাল্ট হচ্ছে 500 টাকা করে জোড়া, ব্লু কোবাল্ট 500 টাকা করে জোড়া, সেল আছে একদম বাম্পার সেল। ব্লু কোবাল্ট 500 টাকা করে জোড়া, 250 টাকা করে পিস পড়ে যাচ্ছে। ব্লু কোবাল্ট 500 টাকা করে জোড়া, 250 টাকা করে পিস পড়ে যাচ্ছে। আরও কোয়ালিটি আছে আমার কাছে, অন্যান্য ভ্যারাইটিসের পাখি আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। সব রকম পাখি সেল আছে। এছাড়া ইয়েলো সাইড আছে, 6 পিস ইয়েলো সাইড খুব কম দামে দিয়ে দেবো, 1800 টাকা করে জোড়া আছে। নন ডিএনএর পাখি, মেল ফিমেল কনফার্ম করে দেবো, কোনো প্রবলেম হবে না। আর দুটো hand feed pineapple, red factor pineapple আছে, তার ভিডিও নেই, পরে যদি কারু লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ করবেন, আমি ভিডিওটা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। আর প্লিজ এসে ফার্মে ভিজিট করুন, ফার্মে দেখুন, পাখির কোয়ালিটি দেখুন, তারপরে পাখি নেন না নেন সেটা আপনার ইচ্ছা। আর পাখি সম্পূর্ণ আমি মন্ডল বার্ড ফার্ম থেকে অনেক কম দামেই সেল করি। তো প্রথমত বলবো আমার অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর স্টেশন, ওখান থেকে আপনার নিমপীঠ আসবেন বা তুলসীহাটা মোড় আছে, ওখানে এলে হবে। এবার আমি ওখানে বাইক নিয়ে অপেক্ষা করব, কোনো অসুবিধা হবে না। জয়নগর থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা, অটোতে চলে আসবেন। 1 নম্বর প্ল্যাটফর্মে এসে বলবেন নিমপীঠ মোড় বা তুলসীহাটা মোড় বলবেন, ওখানে এলেই হবে। আমি ওইখানে বাইক নিয়ে অপেক্ষা করব। আর তাছাড়া যারা শিয়ালদা থেকে আসবেন অবশ্যই নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন। আর যারা হাওড়া থেকে আসবেন অবশ্যই হাওড়া থেকে বাসে এসে শিয়ালদায় আসবেন, শিয়ালদা থেকে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর। আর এছাড়া অনেকের বাড়ি আছে নৈহাটি, বনগাঁ এইসব লাইন আছে, আপনাদের অবশ্যই শিয়ালদা থেকে ট্রেন চেঞ্জ করতে হবে, লাইন চেঞ্জ করে তবে আমার বাড়িতে আসতে হবে, সেখান থেকে আমার বাড়িতে আসতে হবে। তো বাড়ি খুবই কাছে। আর যারা লক্ষ্মীকান্তপুর থেকে আসবেন অবশ্যই জয়নগর মজিলপুর স্টেশন চেনেন, স্টেশনে এসে নেমে আমাকে একটা কল করলে হয়ে যাবে। আর তাছাড়া কেউ যদি ডেলিভারি চান অবশ্যই বারুইপুর পর্যন্ত ডেলিভারি হবে, ওর ওদিকে আর ডেলিভারি এখন হচ্ছে না গরমের জন্যে, বর্ষা থেকে আবার ডেলিভারি স্টার্ট হবে। এছাড়া বাংলাদেশের অনেকে চাইছেন পাখি, তো সেরকম সেসব নিয়ে একটা কাজ চলছে, বাংলাদেশে কাদেরকে পাঠানো যাবে।
কাদেরকে পাঠানো যাবে বা কীভাবে পাঠাবো সেটা নিয়ে একটা কাজ চলছে। অবশ্যই বাংলাদেশে পরে ডেলিভারি হবে। তো ছোটো ফার্ম, মন্ডল বার্ড ফার্ম, এখান থেকে সব রকম পাখি সেল করা হয়। সব ফার্মের পাখি পাবেন, কোনো দোকানের পাখি নেই, সব ফার্ম থেকে তুলে পাখি দেওয়া হয়। এবার ফার্ম থেকে পাখি কোয়ালিটি আপনারা যেমন ভিডিওতে দেখবেন তেমন কোয়ালিটির পাখি আমার থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা বেশি লেন্দি করব না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেষে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, thank you so much.